সারা পৃথিবীর থেকে প্রায় একশো নব্বইটা দেশের প্রতিনিধিরা জাতিসংঘে যায় অধিবেশনে, জাতিসংঘের অধিবেশনে যোগদান করতে। এই সময় প্রতি বছরই জাতিসংঘে অধিবেশন হয়। তারা যখন জেএফকে এয়ারপোর্ট থেকে বের হয়, টুসটাস শব্দ হয় না, সেখানে এই আন্দোলন, মিছিল, ডিম ছোড়াছুড়ি হয় না। আমাদের দেশের কতগুলো অমানুষ আছে, সেখানে কুকুরের মতো ঘেউ ঘেউ করে। এবছর রেকর্ড তারা দেখাইলো যে তারা অমানুষ, ডিম ছুঁড়ে তারা অমানুষের পরিচয় দিল। আগেই তারা জানতো, বিশ্ববাসী জানতো যে এই দলটা দুর্নীতিবাজ দল, দুইশো ছয়ত্রিশ বিলিয়ন ডলার এখান থেকে লুটপাট করে নিয়ে গেছে। ওদের তো কাজ নাই, ওরা অপেক্ষা করে যে কোন সময় এখান থেকে কেউ যাবে আর তখন তারা ঘেউ ঘেউ করবে, ডিম ছুড়বে। এটাই তারা করে আসছে। যারা এখান থেকে কাজ করতে গেছে আমেরিকাতে, ইউরোপে কাজ করে, তারা কিন্তু সময় পায় না, রাস্তায় দাঁড়ায় তারা ঘেউ ঘেউ করে না।